আপনারা দেখছেন Sambad Somalia. এই মুহূর্তে যে ছবিটা আপনাদের দেখাচ্ছে, আরামবাগের যে মহেশপুর কালী ঠাকুর আছে, সেই কালী ঠাকুরের ছবি দেখাচ্ছে। এই মুহূর্তে কিন্তু কালী ঠাকুর আনা হচ্ছে মণ্ডপে, সেই ছবিটা আমরা দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষের সমাগম এই মুহূর্তে আরামবাগের মহেশতলা মহেশপুর এলাকায়। দেখাচ্ছি ছবিটা, এখানে সমাগম দেখুন মানুষজনের। দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে দেখাচ্ছি আপনাদের আরামবাগের মহেশপুর থেকে। এখানে কিন্তু ঠাকুর আনার কাজ চলছে, ঠাকুর আনা হয়েছে। মানুষজনের ভিড় দেখাচ্ছি আপনাদের, সরাসরি লাইভ দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কাতারে কাতারে মানুষজন কিন্তু আসছে এই ঠাকুরের দর্শন করতে। কাঁধে করে কিন্তু ঠাকুরকে আনা হয়েছে কয়েক কিলোমিটার দূর থেকে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আতশবাজি কিন্তু এই মুহূর্তে ফাটানো হচ্ছে, ঠাকুর ঢুকেছে, সেই আতশবাজি কিন্তু ফাটানো হচ্ছে এই মুহূর্তে। দেখাচ্ছি সরাসরি লাইভ দেখাচ্ছি, আমরা দেখতে পাচ্ছেন আতশবাজি প্রদর্শন চলছে এখানে আরামবাগের মহেশপুরের কালী পুজো। সরাসরি লাইভ দেখছেন Sambad Somalia আপনারা। এই মুহূর্তে কিন্তু ঠাকুর ঢোকানো হচ্ছে, এখান থেকে কিন্তু আমরা ঠাকুরের ছবি আপনাদের দেখাবো, যতটা চেষ্টা করবো আপনাদের দেখানোর। দেখাবো ঠাকুর কিন্তু ঢোকানো হবে, ঠাকুরকে সাজানো হবে, তারপর কিন্তু ঢোকানো হবে। পুরো মেলা বসেছে এই মহেশপুরে। কে কে এসেছেন যারা লাইভ দেখছেন তারা কিন্তু বলবেন এই মন্দিরে কে কে এসেছেন। দেখতেই পাচ্ছেন আমরা একদম মন্দিরের ভেতর যাব এবং দেখাবো, সরাসরি লাইভে দেখাবো আপনাদের। মন্দিরের বাইরে প্রচুর মানুষের সমাগম এই মুহূর্তে। দিদি ভাই এখানেই বাড়ি আপনাদের? এখানে এখানে এসো। আমরা ভেতরে ঢুকছি, বেশ কিছুজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব। ঠাকুরকে কিন্তু এই মুহূর্তে সাজানো চলছে, দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের সমাগম এই মুহূর্তে। সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন Sambad Somalia আপনারা। এখন দেখার ঠাকুরকে আদৌ দেখতে পাওয়া যাবে নাকি, এক ঝলক আপনাদের ঠাকুর দেখিয়েছিলাম।
আমরা দেখানোর চেষ্টা করবো, প্রচুর মানুষের সমাগম। এখন দেখার ঠাকুর আমরা দেখতে পাই কিনা আরো একবার দর্শকদের দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু মোমবাতি জ্বালাচ্ছেন অনেক মানুষজন, দেখতেই পাচ্ছেন মহিলারা মঙ্গল কামনায় কিন্তু মোমবাতি জ্বালানো হচ্ছে। এই মুহূর্তে সেই ছবিটা আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন আরামবাগের মহেশপুর থেকে সরাসরি লাইভ। আতশবাজি কিন্তু প্রদর্শন চলছে এই মুহূর্তে, দেখাচ্ছি ছবিটা। আমরা চেষ্টা করবো ঢোকার, জানি না ঢুকতে পারবো কিনা। এখন ঠাকুরের দেখা যাচ্ছে, সরাসরি আমরা দেখাচ্ছি ঠাকুরের ছবিটা, দেখতেই পাচ্ছেন সরাসরি লাইভ দেখালাম এক ঝলক। প্রচুর পরিমাণে কিন্তু এখানে ভিড় এই মুহূর্তে দেখাচ্ছি, তবুও এক ঝলক আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। মানুষের আবেগ বলা চলে একটা, এই মহেশপুরের কালী ঠাকুরের পুজোকে কেন্দ্র করে মানুষের আবেগ আছে, দীর্ঘদিনের আবেগ এই আবেগ। প্রচুর পরিমাণে ভিড়, প্রচুর ঠেলাঠেলি হচ্ছে এই মুহূর্তে। আমরা চেষ্টা করছি যথাসাধ্য দেখানোর।
এখন খুবই ঠেলাঠেলি চলছে এই মুহূর্তে। আমরা দেখালাম অনেক কষ্টেই ঠাকুরের এক ঝলক ছবি। প্রচুর ভিড়, বুঝতেই পারছেন, প্রচুর পরিমাণে ভিড় এই মুহূর্তে। ওই দাদা,
পুজো 120 বছরের উপর হচ্ছে পুজোটা।
একটা কাহিনী আছে এই মহেশপুরের কাহিনীটা যদি বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মহেশপুরের পুজো আজ থেকে 100 আর 150 বছর। মাস্টার ওদিকে ডাকছে। 150, হ্যাঁ, 150 বছর ধরে আজ পুজো এইভাবেই চলে আসছে। আজ সন্ধ্যা থেকে কাল সন্ধ্যে পর্যন্ত একই রকম লোকের সমাগম। রাত, হ্যাঁ, পুজো আজকে এই রাত্রিতে হবে, কাল সারাদিনই চলে। হ্যাঁ, টাইমটা
কাহিনীটা আপনাদের কাহিনী,
হ্যাঁ
বলুন না, শর্টকাটে একটু কাহিনীটা বলুন।
হ্যাঁ, কালী মন্দির আমাদের এটা হচ্ছে শ্মশান কালী। কালী খুবই জাগ্রত। এখানে আমাদের কোনো এক্সট্রা করে কোনো দাবি দাবা নেই। ঠাকুরের স্বেচ্ছায় যে যা আপনার ওই দর্শনার্থী যে যার মনস্কামনা এখানে পূর্ণ হয়, নিজেরা এসে জানাতে পারে। এভাবেই চলে আসছে। যত দিন দিন যাচ্ছে লোক সংখ্যা আরো বৃদ্ধি পাচ্ছে, বেশি হচ্ছে।
আমি মন্দিরের ভিতরে কিভাবে পুজোটা চালু হলো?
পুজো মায়ের স্বপ্নাদেশে পুজো চালু হয়েছিল। আগে ছোট করে মন্দিরটি ছিল, এখন এবার ওখানে আস্তে আস্তে বৃদ্ধি পেয়েছে আর কি, বড় হয়েছে। ওখানে
আচ্ছা, একটা জিনিস শোনা যায় যে পুরনো যে বিক্রমপুরের মন্দির নাকি এইটাই ছিল।
হ্যাঁ, না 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 না, ওটা আলাদা, এটা আলাদা। আচ্ছা, ওখানে ঠাকুর মনোজিৎ বিশ্বাস, মহেশপুর। না, ওখানে এখন গয়না পড়াবে, আমাকে যেতে হবে। হ্যাঁ, এখানে এখানে ওখানে গয়না পড়াবে, যেতে হবে।
আমরা শুনলাম, আরো বেশ কিছুজনের সঙ্গে কথা বলবো। প্রচুর পরিমাণে ভিড় এখানে এই মুহূর্তে। অনেক কষ্ট করে আপনাদেরকে একবার এক ঝলক ঠাকুরের দর্শন করিয়েছিলাম।
এরকম ভিড় হবে, কিছু করার নেই। দেখতে পাচ্ছেন ঠাকুরের টাকার মালা পরিয়ে ঠাকুরকে আনা হয়েছিল মনে হচ্ছে, এমনটাই দেখাচ্ছি ছবিটা। প্রচুর মানুষ কিন্তু ইতিমধ্যে এখানে আছে, প্রচুর গরম। আমরা আরো বেশ কিছুজনের সঙ্গে কথা বলবো।
বাবরে, ওখানটায় প্রাণ বেরিয়ে যাওয়ার খাও মোটামুটি।
প্রতি বছর আসছে একটা ভক্ত পুজো।
না না, বাবরে, ওইটি বলেনি, ওই জোড়া।
আমরা আরো বেশ কিছুজনের সঙ্গে কথা বলবো। এখানে মন্দিরটা আপনার দেখাচ্ছি, আপনাদের মন্দিরের চারিপাশের যে চিত্র সেই চিত্রটা দেখাচ্ছি। এখানে কিন্তু আতশবাজি ফাটানো চলছে এই মুহূর্তে, দেখতেই পাচ্ছেন সেই ছবি আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি। মানুষের ভিড় কিন্তু যত রাত হবে তত বাড়বে কিন্তু এই মুহূর্তে, সেটাই আমরা জানতে পারছি। আমরা লাইভে থাকুন, আমরা কিন্তু আরো বেশ কিছু জনের সঙ্গে কথা বলার মানে চেষ্টা করব, কিন্তু এখন সবাই এত পরিমাণে ব্যস্ত, তারা কিন্তু এই মুহূর্তে ঠাকুর এসেছে সেই কারণে কিন্তু ঠাকুর সাজাতে ব্যস্ত আছেন সবাই। আমরা যারা দর্শনার্থী আছেন তাদের সঙ্গে আমরা একটু কথা বলবো তাদের সঙ্গে। আমরা দেখানোর চেষ্টা করবো এবং কথা বলার চেষ্টা করবো। এখানে দেখাচ্ছি ভেতর থেকে, এখানে ছবিটা আমরা দেখাচ্ছি, এখান থেকে দেখাচ্ছি। ভেতরে কিন্তু অনেক মানুষজন আছে। কেমন আনন্দ উপভোগ করেন সেটা কিন্তু আমরা জানবো। দিদি, আপনাদের এখানে বাড়ি, কত বছর ধরে এই পুজো দেখছেন, কেমন লাগে পুজো?
হ্যাঁ, এখানেই আমাদের বাড়ি।
জিজ্ঞেস করছে কত বছর পুজো দেখছিস, তোর কত বছর বল?
ও,
বলছি পুজোতে কি কি নিয়ম আছে আপনাদের? পুজোতে এখানে বাড়ি কি কি নিয়ম করতে হয় এখানে? নিয়মটা যদি
কি কি নিয়ম?
কালী পুজোর নিয়ম কেমন আনন্দ করেন?
হ্যাঁ, ভালো, বিশাল আনন্দ হয় বছরে, এইটাই জোরজার পুজো আমাদের, বিশাল এইটাই আমাদের ইয়ে।
25-30 বছর বিয়ে হয়েছে, সেই থেকেই
হ্যাঁ, আমাদের 25-30 বছর বিয়ে হয়েছে, আমরা এই পুজো ছাড়া আমরা অন্য জায়গায় কোথায় পুজো দেখতে যাই না।
দুর্গা পুজোয় বেশি আনন্দ করেন না এই পুজো?
আর এই পুজোয় আমাদের সব থেকে আনন্দ, এই পুজোয়। তাছাড়া
পুজো আত্মীয় স্বজন কেমন এসেছে?
কুটুমজন প্রচুর, হ্যাঁ, যাদের বাড়ি আবার কুটুম যেটা যে আছে সবাই আসে, কুটুম আবার ঘরে বাড়িতে গাদা।
বাড়ির ছেলেরা বাইরে থাকবে তারা আসবে।
হ্যাঁ, ছেলেরা যত দূরে যত দূরই থাকুক তত দূর থেকেই আসে, মানে অন্য কিছুতে আসুক আর নাই হোক পুজোতে আসবি। আমার নাম ললিতা সাঁতরা।
প্রচুর পরিমাণে কিন্তু আতশবাজি ফাটানো চলছে এই মুহূর্তে, সেই ছবি সরাসরি লাইভে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন।
আরামবাগের ঐতিহ্যবাহী মহেশপুরের কালী পুজো, শ্মশানের কালী পুজো। আমরা দেখি আরো যদি বেশ কিছুজনের সঙ্গে কথা বলা যায়। মন্দির অনেকটাই এখনো প্রচুর পরিপূর্ণ, প্রচুর ভিড় এই মুহূর্তে। কেমন লাগছে?
পুজোতে এসে কেমন লাগছে বা কত বছর ধরে পুজো দেখছেন?
এটা আমাদেরই পুজো, খুব ভালো পুজো।
আচ্ছা, পুজোর একটা কাহিনী আছে, কি কারণে পুজোটা শুরু হলো?
না, কোনো কাহিনী জানি না, তবে পুজোটা বহুদিনের পুজো এবং খুব জাঁকজমকপূর্ণ পুজো।
কেমন আনন্দ করেন?
খুব খুব ভীষণ আনন্দ হয়।
আত্মীয় স্বজন কেমন আছে?
প্রচুর, সারা গ্রামে, সারা 3-4টে গ্রামে আত্মীয় স্বজন আছে। হ্যাঁ, আমার নাম রামপ্রিয়া ঘোষ।
আপনার নাম? এখানে কিন্তু বাতাসা সরাচ্ছে এই মুহূর্তে, দেখাচ্ছি ছবিটা। বাতাসা সরানো হচ্ছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন বাতাসা সরানোর কাজ চলছে, সবাই কিন্তু বাতাসা সরাচ্ছে। আমরা লাইভ দেখাচ্ছি সরাসরি সংবাদ সম্মেলনে, দেখতেই পাচ্ছেন। মানুষের যত রাত বাড়বে ততটা ভিড়ও বাড়বে, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। আমরা আরো বেশি জনের সঙ্গে কথা বলার চেষ্টা করব। এখানে এই মুহূর্তে মন্দিরটা একটু দেখাচ্ছি আপনাদের। এই যে মহেশপুরের মন্দির, এই যে মন্দির দেখতেই পাচ্ছেন সাজানো হয়েছে। কারা কারা মহেশপুর এসেছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং পুজো সম্বন্ধে বলবেন। যারা কিন্তু বিগত বছরে এসেছেন, এই বছর আসতে পারেননি, তারা কিন্তু অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মঙ্গল কামনা চলছে এই মুহূর্তে, সেই ছবিটা আমরা দেখাচ্ছি, মঙ্গল কামনা চলছে। ঠাকুর কিন্তু সরাসরি আছে, মোমবাতি ধূপ দেওয়া হচ্ছে এবং প্রণাম করছে তারা সকলেই। সংবাদ সোমালিয়ার লাইভে আমরা সরাসরি লাইভ দেখছেন এই মুহূর্তে সেই ছবিটা দেখতে পাচ্ছেন, সরাসরি লাইভ দেখাচ্ছে ছবিটা আমরা সংবাদ সোমালিয়া।
এখন এই পর্যন্তই, আমরা পরবর্তীকালে আবারও বিভিন্ন খবরাখবর নিয়ে লাইভে আসবো। এক প্রকার ঐতিহ্যবাহী পুজো বলা চলে দূর দূরান্ত থেকে, কিন্তু পাশাপাশি যে গ্রামগুলো আছে গ্রামগুলি থেকে মানুষজন এখানে এসে ভিড় করেন এবং পূজা পাঠ করেন। এখন এই পর্যন্তই, পরবর্তীকালে আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে আবার লাইভে আসবো। যারা যারা লাইভ দেখছেন, যাদের আসতে ইচ্ছা করছে তারা কিন্তু চলে আসবেন মহেশপুরের পুজোতে।
এই মুহূর্তে আমার মেন্টালিটি নেই, অন্য কাউকে ধরো। এই 78 সাল থেকে আমি গল্পটা বলতে পারবো না এই সময়।
হ্যাঁ, ওটাই বলুন, ওটাই বলুন, ওটাই বলুন।
মানে একটু ছোট করে জানবো, কত বছর ধরে এই পুজো হয়ে আসছে?
এই মুহূর্তে আপনারা আমাকে জিজ্ঞাসা যেটা করছেন, 78 সাল থেকে এখানে যে ঘটনা ঘটে, খুব ভালো ঘটনা ঘটে। হ্যাঁ, এখানে সুষ্ঠুভাবে হয় কালী কোন পূজা। হ্যাঁ, এখানে কোনো ডিস্টার্ব নেই, ঝামেলা উজ্জুতি কিছু নেই। হ্যাঁ, এইভাবেই এখানে চলতে থাকে।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম রঞ্জন পান।
দাদা, পুজোর ইতিহাস।
হ্যাঁ, এর ভালো বলতে পারবো।
এটা আমাদের পূর্বপুরুষ থেকে পুজোটা চলে আসছে, মানে বাপ ঠাকুরদার আমল থেকে। আমরা কত বছর হচ্ছে সেটা বলতে পারবো না এখনো, বিগত হয়তো প্রায় 100 বছরের ওপর। এখানে বহু মানুষের সমাগম হয় এবং বহু পাঁটা বলিদান করা হয়, প্রায় 600-র মতো পাঁটা বলিদান হয়।
কদিন কদিন এই পুজো চলে কিংবা মেলা চলে? মেলা কিংবা পুজো কতদিন চলে?
পুজো হচ্ছে আজকে পুজো হবে, কালকে পর্যন্ত মেলা চলবে।
একদিনই।
কালকে মায়ের বিসর্জনের পর আমাদের পুজো সমাপ্ত হয়। বলুন। ঠাকুর আমাদের আসে পারুল থেকে ঠাকুর আসে, শোভাযাত্রার সঙ্গেই আসে, সমস্ত কিছু প্রশাসনের সাহায্যে আসে। এখানে প্রশাসনের সাহায্য ছাড়া পুজো করা সম্ভব নয়, বহু মানুষের সমাগম হয়, সেটা আপনারাও দেখতে পাচ্ছেন।
আপনার নাম?
আমার নাম শ্যামসুন্দর পুরকাইত, আমি এই পুজো কমিটিরই একজন।
আমরা আর একটা জিনিস দেখাচ্ছি। এই মুহূর্তে ঠাকুরের যে গহনা পরানো চলছে, এই মুহূর্তে সরাসরি লাইভ দেখছেন, দেখতেই পাচ্ছেন। যারা প্রতিমা দর্শন করতে ইচ্ছুক তারা কিন্তু সরাসরি চলে আসুন একদম মহেশপুরে।
জল খুঁজা মরছে এখানে, জল পাইনি কোথাও।
এখন এই পর্যন্তই, পরবর্তী সময় কিন্তু আমরা আবারও বিভিন্ন খবরাখবরে আসবো।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।